মেনে নিতে মানিয়ে নিতে পারলেই কিন্তু সংসার জীবনে সুখে থাকা যায়। আর যতক্ষণ আপনি চুপ থাকবেন ততক্ষণই কিন্তু আপনি সবার কাছে ভালো থাকবেন। আর যখন আপনি সবার মুখের উপর জবাব দিবেন তখনই কিন্তু আপনি সবার কাছেই খারাপ হয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ইউটিউব চ্যানেল থেকে আরেকটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমার এই নতুন ভিডিওটি দেখার জন্য আমি সবাইকে আরেকবার আমন্ত্রণ জানাই। আমার এই নতুন ভিডিওটি যারা যেখান থেকে দেখছেন, দূরে কাছে, দেশ ও দেশের বাহিরে, আশা করি সবাই অনেক বেশি ভালো ও সুস্থ আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালোই আছি।
আজকে কিন্তু আমি একদমই সকালবেলা থেকে ভিডিওটা শুরু করেছি। তো সকালের কাজকর্ম দিয়েই কিন্তু আজকে ভিডিওটা শুরু করলাম। সকালবেলা কিন্তু আমরা এখনও ঘরে নাস্তা খাইনি, তো আমি কিন্তু নাস্তার আগে ভিডিওটা শুরু করেছি।
আজকে কিন্তু আমি আর ঘরে নাস্তা বানাই নাই, তো বাইরে থেকে কিন্তু নাস্তাগুলো কিনে নিয়ে এসে খেয়েছি। তো আজকে কিন্তু ভিডিওটা একটু ভিন্ন ধরনের শুরু করতে যাচ্ছি।
আশা করি আজকের আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালোই লাগবে। তো গতকাল রাত্রি কিন্তু আপনাদের ভাই আমাদের ঘরে সোফা নিয়ে আসছিল, তো আমি কিন্তু একদমই কিছু জানি না। তো রাত্রে যখন উনি বাড়িতে আসে, তো বাড়িতে আসার সময় দেখি সোফাগুলো নিয়ে আসছে। তো সেই কারণে কিন্তু আমি ওনার সাথে অনেক বেশি রাগ করেছিলাম, কারণ আমাকে কিন্তু একদমই জানায় নাই। তো আমাকে না জানিয়ে কিন্তু এই সোফাগুলো নিয়ে আসছে। আর এই সোফা কেনার জন্য কিন্তু আমার কোনো মতামতই ছিল না, তো আমি কিন্তু একদমই কিছু জানতাম না। তো উনি কিন্তু ওনার পছন্দের জিনিসটা একা একাই নিয়ে আসছে। তো আমি কিন্তু আপনাদের ভাইয়াকে বলছিলাম যে যখন আমরা বাসা চেঞ্জ করব, বাসা চেঞ্জ করার পর আমরা সোফাগুলো কিনবো। তো উনি কিন্তু আমার কথা একদমই রাখে নাই। তো ওনারও শখের জিনিসটা ওনার পছন্দ মতোই কিন্তু উনি নিয়ে আসছে। তো আমি কিন্তু এই সোফাগুলো দুই দিন যাবত এভাবেই ফেলে রেখে দিয়েছিলাম। তো আমি কিন্তু এই সোফাতে কোনো হাত দেই নাই। আর গতকাল রাত্রে কিন্তু আপনাদের ভাইয়া আর আমার দুই ছেলে মিলে তারপরে এই ফার্নিচারগুলো ঠিকঠাক করে রাখছে। তবে কাচের জিনিসগুলো কিন্তু আর ঠিকঠাক করতে পারে নাই, যেহেতু এগুলো তারা বোঝে না, সে কারণে কিন্তু এগুলো সব এলোমেলোই ছিল। তো রাত্রে এই ফার্নিচারগুলো ঠিকঠাক করে রাখতে রাখতে কিন্তু আমাদের তিনটা বেজে গিয়েছিল। আর সে কারণে কিন্তু আমি এই কাচের জিনিসগুলোতে আর রাত্রে হাত দেই নাই, তো রাতে কিন্তু এভাবে রেখে দিয়েছি। তাই আমি একদম ভোরবেলা ঘুম থেকে উঠে গিয়েছি। তো ভোরবেলা ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া বাদ দিয়ে তারপরেই কিন্তু আমি কাজকর্মতে লেগে পড়লাম। তবে এগুলো কিন্তু আগে না গুছিয়ে খাওয়া যাবে না, কারণ ঘর যেহেতু পুরোটাই এলোমেলো, সব গুছিয়ে তারপরেই কিন্তু নাস্তা করব। তো সবাই যেহেতু ঘুমিয়ে আছে, এ ফাঁকে আমার কাজগুলো আমি সেরে নেব।
তবে ঘরের একটা ফার্নিচার যদি উলট পালট করি তাহলে কিন্তু ঘরের কাজ অনেকাংশেই বেড়ে যায়, কারণ সবগুলো ফার্নিচারেই কিন্তু আবার ঠিকঠাক করতে হয়। তো ভিডিওটির এই পর্যায়ে এসে সে পুরনো কথাটি আবার সবাইকে মনে করিয়ে দিতে চাই। যদি আপনারা কেউ আমার ভিডিওতে ছোট্ট একটি লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। আপনাদের ছোট্ট একটি লাইক আপনাদের মতো আর অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছাতে সাহায্য করবে। আর যদি আজকে আমার এই ভিডিওটি কেউ প্রথমবারের মতো দেখে থাকেন, আর যদি ভিডিওটি দেখতে দেখতে আপনাদের কাছে কোনো অংশ ভালোই লেগে যায় তাহলে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন, পাশে থাকা বেল বাটন অপশনটা প্রেস করে নিতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা কেউ যদি আমার নতুন বন্ধু হতে চান দয়া করে সবাই একটু পোস্ট কমেন্ট দিতে এসে কমেন্ট করবেন, আর আমার সময় মতো কিন্তু আপনাদের কাছে আমি পৌঁছে যাব। তবে এত বলার পরও কিন্তু সবাই দেখি যে ভিডিওতে কমেন্ট করে বন্ধু হয়েছে বা বন্ধু হলাম, আর এতে করে কিন্তু দুজনের চ্যানেলেরই অনেক বেশি ক্ষতি হয়। তো অনেকেই কিন্তু আমাকে সাপোর্ট করে, আবার সেই সাপোর্টগুলো কিন্তু তুলে নিয়ে যায়। তবে আমি যাদেরকে সাপোর্ট করেছি তো আমার সাপোর্টগুলো কিন্তু এখনও তাদের কাছে আছে। তো তারা কিন্তু দেখা যায় যে আমার ভিডিও দেখে না, তারপরেও কিন্তু আমি সেই সাপোর্টগুলো আর তুলে নিয়ে আসি নাই, কারণ এত বড় বেইমানি আমি করব না। তো সবাই আমার সাথে বেইমানি করলে কি হবে, তো আমি কিন্তু কারোর সাথে এই বেইমানি করব না, কারণ আমার ভিডিও যে দেখে দিবে আমি কিন্তু তার ভিডিও ফুল ওয়াচ করেই দেখে দেই। তো অনেক সময় কিন্তু অনেকে আমার ভিডিও দেখে না, তারপরেও কিন্তু তাদের ভিডিওগুলো আমি একদমই ফুল ওয়াচ করে দিই। তবে সব আপুরা কিন্তু এরকম করে না, তো সবার উদ্দেশ্যে কিন্তু আমি এই কথাগুলো বলি নাই, তো আপনারা প্লিজ কেউ কিছু মনে করবেন না। তো আমার ভিডিওতে কিন্তু সাপোর্টগুলো একদমই তুলে নিয়ে যাচ্ছে, তো সে কারণেই কিন্তু এই কথাগুলো বললাম। আর এই যে বাটির সেটটা কিন্তু আমার বড় আপা আমাকে দিয়েছিল, তো এটা কিন্তু আর আমি বক্সের থেকে বের করি নাই, তো বক্সেই কিন্তু রাখা ছিল। এখন যেহেতু শোকেসের জিনিসপত্র ঠিকঠাক করব সে কারণে ভাবলাম যে এই বাটির সেটটাও একটু সাজিয়ে রাখি। আর ভিডিওর শুরুতে আমি যে কথাগুলো বললাম যে মেনে নিতে পারলে, মানিয়ে নিতে পারলেই কিন্তু সংসার জীবনে সুখে থাকা যায়। আর যতক্ষণ আপনি মুখ বুজে সব কিছু সহ্য করবেন ততক্ষণই কিন্তু আপনার সবার কাছেই ভালো থাকতে পারবেন। তো আপনি যখন সবার মুখে মুখে জবাব দিবেন তখনই কিন্তু সবার কাছে আবার খারাপ হয়ে যাবেন, কারণ সংসার জীবনটা কিন্তু এমনই। তো স্বামীদের মন রক্ষা করতে গিয়ে কিন্তু অনেক কিছুই আমাদেরকে ছাড় দিতে হয়। আর স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ির মন রক্ষা করে চলতে পারলেই কিন্তু আপনি ভালো থাকতে পারবেন সবার কাছে। মেয়েদের জীবনটা এমনই, নিজস্ব জিনিস বলতে কিছুই মেয়েদের হয় না। তো একসময় নিজের বাড়িটাও কিন্তু একটা মেয়ের থাকে না। বিয়ের আগে বাপের বাড়ি, বিয়ের পরে স্বামীর বাড়ি, আর বয়স হলে হয়ে যায় ছেলেদের বাড়ি। আর দিন শেষে কিন্তু একটা মেয়ের হাজারটাই ভুল থাকে, তো সেই ভুলগুলো শুধরাতে শুধরাতে কিন্তু তাদের জীবনটা একদমই শেষ হয়ে যায়।
আর পুরুষ মানুষের ভুল কিন্তু কেউ কখনো ধরে না, তো প্রতিটি মেয়েরই ভুল কিন্তু মানুষ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। আজকের আমার এই ভিডিওটা কিন্তু একটু লম্বা হয়ে গেছে, তো সবাই প্লিজ একটু কষ্ট করে দেখে নেবেন। আর আমার কিন্তু বড় ভিডিও বানাতে একদমই ভালো লাগে না, কারণ ভিডিওতে ভয়েস দিতে গেলে কিন্তু আমার অনেক বেশি ভুল হয় আর আমার কিন্তু বারবারই ভয়েসগুলো কাটা লাগে, তো সে কারণে কিন্তু আমি বড় ভিডিও বানাতে চাই না। আর আমার আজকের এই ভিডিওতে বাহিরের শব্দ থাকতে পারে, তো আমাদের পাশের বাড়িতে কিন্তু বিল্ডিংয়ের কাজ চলছে। আর আমার এই ভিডিওটি যারা যারা দেখছেন, তো আপনারা কেউ কিছু মনে করবেন না, তো কষ্ট করে আমার ভিডিওটি একটু সবাই দেখে নেবেন। আর আপনারা যারা যারা ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিওটির সঙ্গে ছিলেন আর আপনাদের মূল্যবান সময়টুকু আমার ভিডিওতে দিয়েছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফার্নিচারগুলো ঠিকঠাক করে তারপরে ফার্নিচারের জিনিসগুলোও কিন্তু গুছিয়ে নিয়েছি। তো গুছানোর পর কিন্তু এখন ঘর ঝাড়ু দিয়ে নিব। ঘরগুলোকে ভালো করে ঝাড়ু দিয়ে তারপরে কিন্তু আবার ঘরগুলোকে মুছে নেব। যেহেতু ফার্নিচারের জায়গাগুলো চেঞ্জ করেছি, তো সে কারণে কিন্তু অনেক বেশি ময়লা হয়ে গেছে ঘরগুলো। আর আমার সংসারের কাজগুলো কিন্তু আমি একা হাতেই করি, যেহেতু আমার কোনো কাজের আপা নাই, তো কাজের আপা ছাড়াই কিন্তু আমি সমস্ত কাজগুলো একা একাই করে নেই। তো আগে কিন্তু আমি কাজের আপা রাখছিলাম, তো ওনার কাজ কিন্তু আমার একদমই পছন্দ হয় না, সেই কারণে কিন্তু আমি না করে দিয়েছি। তবে যারা না পারে তারা কিন্তু কাজের আপা দিয়েই কাজ করায়, তবে আমি কিন্তু আস্তে ধীরে সংসারের কাজগুলো একা হাতেই সামলিয়ে নিই। আর আমার সংসারের নিজের কাজগুলো আমি নিজে করতেই বেশি ভালোবাসি, কারণ আমার নিজের মতো করেই কিন্তু আমি সব কিছু পরিষ্কার করে রাখি। আর নতুন সোফা সেটগুলো দিয়ে যে আমাদের ড্রয়িং রুমটাকে সাজিয়ে নিয়েছি, তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যাই হোক, আমি কিন্তু ঈদের আগে আগেই আমার স্বামীর পছন্দের ফার্নিচার দিয়ে আমাদের ড্রয়িং রুমটাকে সাজিয়ে নিলাম। আর আমাদের এই সোফা সেটগুলো আপনাদের কার কার কাছে ভালো লাগছে সেটাও কিন্তু আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তবে প্রতিটি মেয়েরই কিন্তু একটা স্বপ্ন থাকে যে বিয়ের পরে তার একটা সাজানো গোছানো সংসার হবে। তবে প্রতিটি মেয়েই কিন্তু চায় যে তার ছোট্ট এই সংসারটাকে অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবে।
তো আমি কিন্তু এখন রান্না করতে চলে আসলাম। তো অফ ক্যামেরাতে কিন্তু আমি ঘরগুলোকে মুছে নিয়েছিলাম। তো ঘরগুলো কিন্তু আর আমি একা একা মুছতে পারি নাই, তো আমার বড় ছেলেও কিন্তু আমার সাথে ঘর মুছে দিয়েছিল। আর আজকে কিন্তু আমার রান্না করতে অনেক বেশি দেরি হয়ে গিয়েছিল, যেহেতু অনেক কাজকর্ম করেছি ঘরের। আর রান্নাঘরে ঢোকার মতোই কিন্তু কোনো সুযোগ ছিল না, কারণ রান্নাঘরটাও কিন্তু অনেক বেশি এলোমেলো হয়েছিল। কারণ কিচেনের র্যাকগুলোও কিন্তু আমি আবার একটু উলট পালট করে রেখেছি, যেহেতু ডাইনিং রুমে আমাদের একটা কিচেন র্যাক ছিল, আর সেই কিচেন র্যাকটাও কিন্তু আমি রান্নাঘরে নিয়ে আসছি। তো এগুলোও কিন্তু সব গুছিয়ে নিয়েছিলাম। তো সেই কারণে কিন্তু আমি আর রান্না করতে পারি নাই। তো মুরগির মাংস কিন্তু আগে থেকেই ভিজিয়ে রাখছিলাম, যেহেতু মুরগি মাংসটা রান্না করতে অনেক বেশি সহজ হয়ে যায়। তো মাংস আর একটু কিন্তু লাউ শাক রান্না করে নিব। তো এই লাউ শাকগুলো কিন্তু আমি গতকাল রাত্রে বেছে রেখেছিলাম, আর অফ ক্যামেরাতে কিন্তু আমি এই শাকগুলোকেও ধুয়ে নিয়েছিলাম। তো দুই চুলাতে কিন্তু এখন আমি রান্নাটা বসিয়ে দিলাম। তো ওই চুলাতে কিন্তু আমি মুরগি মাংস তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এই চুলাতে কিন্তু আমি শাকগুলো একটু ভাজি করে নেব। তো আমি কিন্তু আজকে ভিডিওটি এখান থেকেই শেষ করব। তো পরবর্তী আরেকটি নতুন ভিডিওর আমন্ত্রণ জানিয়ে রাখলাম। আপনারা সেই পর্যন্ত অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।